হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের বাচ্চার যদি জ্বর হয়ে থাকে তখন দেখবেন যে প্যারাসিটামল সিরাপ না দিয়ে তার পরিবর্তে ibugesic plus syrup বা আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামলের যে সিরাপ বা সাসপেনশন তা দেয়া হয়ে থাকে। তো সেই সিরাপ কেন দেয়া হয়ে থাকে, তার কারণ কি, আর এই ibugesic plus syrup বা আইবুপ্রোফেন প্যারাসিটামল সিরাপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি, এটি খাওয়ালে বাচ্চাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টা পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই ibugesic plus syrup বা আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামল যে সিরাপ, সেই সিরাপের মধ্যে ibuprofen থাকে একশো এমজি আর প্যারাসিটামল আছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এমজি। আর এই ibuprofen paracetamol syrup ibugesic plus syrup ছাড়াও আরও অনেক ব্র্যান্ডের নামে আমরা এই সিরাপ পেয়ে থাকি। তাহলে এই সিরাপের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? আপনাদের বাচ্চার যদি জ্বর হয়ে থাকে, একশো দুইয়ের উপরে জ্বর বা একশো তিন জ্বর হয়ে যায়, বা অনেক সময় এমন জ্বর আসে যে প্যারাসিটামলের যে সিরাপ, সেই সিরাপ খাইয়েও জ্বর কমছে না, জ্বর একই রকম আছে, সেক্ষেত্রে বাচ্চা অনেক রকম অসুবিধা হয়। তখন কিন্তু যদি জ্বর না কাটে তার জন্য তখন এই ibugesic plus syrup বা আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামল যে সিরাপ, সেই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে বা তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর কখন ব্যবহার করা হয়ে থাকে? যদি একশো দুইয়ের উপরে সবসময় জ্বর উঠে যায় তখনও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই সিরাপ বাচ্চাদের অনেক সময় আঘাত লেগে যায়, কোথাও পড়ে যায় বা ছোটাছুটি করতে গিয়ে পড়ে যায়, তখন শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়ে যায়, তখন সেই আঘাতের কারণে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর গলা ব্যথায়, এছাড়াও অনেক সময় দাঁতের ব্যথা হয়, কানের ব্যথা হয়। আর টিকাদানের পরবর্তী পর্যায়ে যদি টিকাদানের ফলে জ্বর আসে বা ভ্যাকসিনের পরে অনেক সময় ব্যথা যন্ত্রণা হয় বা জ্বর এসে যায়, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ibugesic plus syrup বা আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামলের যে সিরাপ, সেগুলি কখন ব্যবহার করা হয়ে থাকে? আপনার বাচ্চার জ্বর আসলে সেই জ্বর নর্মাল যে প্যারাসিটামল সিরাপ তাতে যদি না কাটে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামল সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এর ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি? এই ibugesic plus syrup বা আইবুপ্রোফেন প্যারাসিটামল সিরাপের মধ্যে পাঁচ এমএল এর মধ্যে রয়েছে আইবুপ্রোফেন একশো এমজি এবং প্যারাসিটামল আছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এমজি। সাধারণত আইবুপ্রোফেন চার থেকে দশ M G per K G body weight হিসাবে দেওয়া হয়ে থাকে বা কুড়ি এমজি পার কেজি হিসাবে যত হবে টোটাল তাকে সারাদিনে তিন থেকে চারবার দেওয়া হয়ে থাকে।
আর প্যারাসিটামল দশ থেকে পনেরো M G per K G body weight হিসাবে দেওয়া হয়ে থাকে। ধরুন একজন বাচ্চার বডি ওজন দশ কেজি, তাহলে ধরুন ibuprofen দেওয়া হয়ে থাকে পাঁচ এমজি করে, তাহলে দশ ইন্টু পাঁচ পঞ্চাশ এমজি, আর প্যারাসিটামল দেওয়া হবে দশ এমজি করে, দশ ইন্টু দশ একশো এমজি। তাহলে কত দিতে হবে? ibuprofen দিতে হবে পঞ্চাশ এমজি আর প্যারাসিটামল দিতে হবে একশো এমজির কাছাকাছি। আর এর পাঁচ এমএল সিরাপের মধ্যে আছে ibuprofen আছে একশো এমজি আর প্যারাসিটামল আছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এমজি। তাহলে যদি আড়াই এমএল করে দেওয়া হয় সেক্ষেত্রে হয়ে যাবে ibuprofen পঞ্চাশ এমজি আর প্যারাসিটামল একাশি এমজির মতো। তাহলে মোটামুটি ঠিক আছে, আড়াই এমএল করে বাচ্চাদের দেওয়া যেতে পারে সারাদিনে তিনবার। এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন পেটের অস্বস্তি বা পেট খারাপ, অ্যাসিড বা অম্বল, ক্ষুধামন্দা, তার সাথে বমি বমি ভাব, পাতলা পায়খানা হতে পারে বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয়ে থাকে। আর এই সিরাপ বেশি দিন ব্যবহার করা চলে না, বা আপনি কতদিন ব্যবহার করতে পারবেন। তো জ্বরের জন্য সাধারণত তিন দিন থেকে পাঁচ দিন ব্যবহার করা হয়ে থাকে। আর ব্যথা যন্ত্রণায় যখন আপনার অসুবিধা হবে তখন আপনি ব্যবহার করতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে। আর বেশি দিন যদি ব্যবহার করা হয়, দীর্ঘদিন যদি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে বাচ্চাদের অনেক রকম অসুবিধা হয়ে থাকে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া হয়ে থাকে, কিডনির সমস্যা হয়ে থাকে বা লিভারের সমস্যা হয়ে থাকে বা স্টোমাকের সমস্যা হতে পারে। তো এই ছিল ibugesic plus syrup বা আইবুপ্রোফেনের সাথে প্যারাসিটামল সিরাপ কখন বাচ্চাদের দেওয়া হয়ে থাকে তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা Learn About Health চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।